বয়স কত হয়েছে?
গরুর বয়স না, জাতের বয়স।
গরুর বয়স
গরুর বয়স 5 বছর।
5 বছর হয়েছে। আর কয় দাঁত গরুর?
6 দাঁত হচ্ছে।
6 দাঁত পড়ছে।
চারটে ফেলাইছে আর দুইটা ফরতাছে।
আর সেইটা যাইতেছে দেখি গরু এটা। আরে ভাই সেতিস না তুই, তুই বাজারে সেরা আকর্ষণ। দেখতে পাচ্ছেন ফ্রিজিয়ান এই গরুটা হচ্ছে আজকের বাজারের সব সেরা আকর্ষণ এবং সব থেকে বড় গরু। দেখতে পাচ্ছেন আপনারা গরুটা কতটা বড় হয়েছে। আপনারা দেখেন গরুটা কত বড় একটা গরু। এটা হচ্ছে আজকের বাজারের সেরা আকর্ষণ বলা চলে, এই দিকের জন্য সব থেকে সেরা আকর্ষণ এটা। আমি একটু এটা আদর করার চেষ্টা করি। গরুটা একটু শান্তশিষ্ট আছে, আদর করা যাইতেছে, সমস্যা নাই। শ্বাস প্রশ্বাস গুলো অনেক বেশি গরম। আর কাকা, আপনারা এই গরুটা কয় বছর ধরে পালতেছেন?
কিনা আছে 9 মাস ধরে ফেলতেছে।
কিনছিলেন? 9 মাস পালছেন। কত টাকা দিয়ে কিনছিলেন?
কিনছি 1,90,000।
1 লাখ রুপি। এখন দাম কত হয়েছে?
এখন দাম হচ্ছে 3,80,000।
3,80,000 দাম হয়েছে। আর আপনারা কত চাইতেছেন?
হ্যাঁ,
আপনারা কত টাকা চাইতেছেন দাম?
আমরা 5.5
5.5 হলে বিক্রি করে ফেলবেন, 5 লাখ হলে বিক্রি করে ফেলবেন।
5 5 হইলে বুঝছেন।
আর এটার বয়স কত হয়েছে?
গরুর বয়স না, জাতের বয়স।
গরুর বয়স
গরুর বয়স 5 বছর।
5 বছর হয়েছে। আর কয় দাঁত গরুর?
6 দাঁত হচ্ছে।
6 দাঁত পড়ছে।
চারটে ফেলাইছে আর দুইটা ফরতাছে।
আর দুইটা উঠতেছে। ও, এটারে কি কি খাওয়াইছেন খাবারের মধ্যে?
এটা খাওয়াইছি পাঙ্গাসে খাদ্য, পাঙ্গাসে খাদ্য আর ভুস।
পাঙ্গাসের খাদ্য খাওয়াইছেন? পাঙ্গাসের খাদ্য আর ভুট্টার ভুসি খাওয়াইছেন, গমের ভুসি। 5 লাখ টাকার নিচে বেচলে আপনার লস হবে। খাবারের খরচ অনেক বেশি গেছে নাকি?
প্রতিদিন 1000 টাকা খরচ আছে।
1000 টাকা খরচ গেছে প্রতিদিন, তাহলে তো অনেক বেশি। 9 মাস পালা লাগছে। স্টলের বাকি গরুগুলো আপনাদেরকে একটু দেখাই। এই সাইডের দেখেন সবগুলো গরুই হচ্ছে মাশাআল্লাহ বড় বড়। তো এটাই একটু ছোট, এটার হচ্ছে গিয়া বানছে যে, এটা একটু গলাটা ইয়া হয়ে গেছে, দেখতে পারতেছেন। আর এই সাইডের আরেকটা স্টল আছে। আরে ছোট দেখি বিশাল লাফাইতেছে, পাড়াই তো বেদা একটা দিয়া দিছিল থুকলো লাথি। তো এই দেখেন এই গরুটা বেশ বড় আছে। তবে ওইটা হচ্ছে বাজারের সেরা আকর্ষণ। তো আমরা ওইদিকে যাই, ওই গরুটার সম্পর্কে একটু জানার চেষ্টা করি গরুর মালিকের কাছে।
আমরা থাকবার চেষ্টা করলাম 100।
ক্রেতা বিক্রেতা ভাইদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা যারা গরু ছাগল খাসি ক্রয় করবেন, যারা গরু ছাগল খাসি ক্রয় করবেন, গরু ক্রেতা 500 টাকা, বিক্রেতা 500 টাকা, খাসি ক্রেতা 300 টাকা, বিক্রেতা 300 টাকা, খাসি ক্রেতা 300 এবং বিক্রেতা 300, গরু ক্রেতা 500 এবং বিক্রেতা 500। আপনারা কেউ রঙা ছাড়া ক্রয় বিক্রয় করিবেন না। আপনারা কেউ রঙা ছাড়া ক্রয় এবং বিক্রয় করিবেন না।